ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা। হে রাসূল, আমি আপনার উপর অবতীর্ণ করব, অচিরেই অবতীর্ণ করেছি। কওলান সাকিলা, তাফসীরে কুরতুবির মধ্যে এসেছে, এ কওলান সাকিলা বলতে কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি অচিরেই আপনাকে এমন এক কোরআন দান করব, এমন এক বাণী দান করব। কওলান সাকিলা, সাকিল শব্দের অর্থ বলা হয়েছে ভারী। কেউ বলছেন এটা খুব এরকম গুরুত্বপূর্ণ বাণী। এই গুরুত্বপূর্ণ বাণী আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে দান করছেন, যে এত মর্ম স্পর্শ, হৃদয় বিদারক, এত নৈপুণ্য, ব্যাকরণ নৈপুণ্য, ভাষার নৈপুণ্য, জ্ঞানের নৈপুণ্য, পৃথিবীতে আর এমন কোনো দ্বিতীয় কেতাব নাই যেটা হচ্ছে এক নম্বর কেতাব কোরআনুল কারীম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে রসুল, আমি আপনাকে সেইটা দান করব। আবার আল্লাহর নবীর 24,000 মোজেজা বলছেন, আবার অনেক তারও বেশি কেউ বলছেন। এই সমস্ত মোজেজার শ্রেষ্ঠ মোজেজা হচ্ছে কোরআনুল কারীম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মোজেজা ছিল চাঁদকে দ্বিখণ্ডিত করছেন। সূরা কমার, চাঁদের নামে একটা কোরআনে কারিমে সূরা আছে, আল কমার মানে চাঁদ। এই চাঁদ দ্বিখণ্ডিত করছেন আল্লাহর নবী চোখের ইশারা, আঙ্গুলের ইশারায়। যারা সর্বপ্রথম চাঁদে গেল, Neil Armstrong, Michael Collins, Edwin Aldrin, চাঁদে এই ফাটল তারা দেখিয়ে আসি কয়েকজন ঈমান এনেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি কিতাবে পড়েছি, বই পুস্তকে পড়েছি, তারা ওই ফাটল দেখেছিলেন আল্লাহর নবী চাঁদ এরকম। এইটাকে বড় মোজেজা বলা হয়নি। আর অসংখ্য পাথর আল্লাহর নবীর সঙ্গে কথা বলছিল। আবু জেহেল বলছিল, আমার হাতে কি আছে যদি বলো, বলতে পারো তাহলে আমি ঈমান আনবো। কয়, যদি তোমার হাতে যাহা আছে সেই যদি কথা বলে, বলে তাহলে তো আরো ভালো হয়। পাথর থাকি সাক্ষ্য দেয়, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাথর কয়, আমি সাক্ষ্য দিতেছি যে আপনি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং আপনি আল্লাহর রসুল, আপনি আল্লাহর বান্দা। জোরে বলি সুবহানাল্লাহ। কয়, তুমি পাথরের মধ্যে জাদু করেছ। এরকম হাজার হাজার মোজেজা ছিল। শ্রেষ্ঠ মোজেজা আল্লাহর নবীর কোরআন, যেটা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে, কেউ এর বিকৃতি ঘটাইতে পারবে না, মুছিয়ে দিতে পারবে না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং হেফাজত করবেন। এজন্য কাওলান সাকিলা, এই গুরুত্বপূর্ণ বাণীকে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের ওপর অবতীর্ণ করেছেন, যেটা কেউ পৃথিবীতে কেউ মুছে দিতে পারবে না, চেষ্টা করিয়েও পারবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন অবতীর্ণ করেছি আর এ সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছি। এই জন্য শ্রেষ্ঠ মুজিজা আল্লাহ পাক রসুলকে দান করেছেন।